ইউটিউবে কী এমন টেকনিক আছে যে আমি আজকের ভিডিও আপলোড করব আর কালকের সেই ভিডিওতে দেখব 1.5-2 লাখ ভিউস, এরকম কোনো টেকনিক আছে কি? আমি বলবো বন্ধুরা অবশ্যই আছে, ঠিক আছে? কারণ আমি আমার নিজের ক্ষেত্রে সেই উপলব্ধি করেছি আর আমার নিজের ক্ষেত্রে হয়েছে, সেইটা আমি তোমাদেরকে বলবো আর তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব। কারণ আমি উল্টো পাল্টা কোনো কিছু আমি ইউটিউবে ভিডিও আপলোড করি না। কোনো কিছু যখন আমার উপর উপলব্ধি করার পর যেখানে আমি সাকসেস পাই বা আমার কাজে লাগে মনে হয়, তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো চলো মেন টপিকে। তো আমি একদিন কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সকালবেলা যখন দেখি সেই ভিডিওতে 5 থেকে 7 হাজার ভিউজ হয়েছে। তারপর 2-4 দিনের মধ্যে দেখলাম যে 2,17,000 ভিউজ হয়েছে। তো এর কারণ খুঁজতে গিয়ে আমি দেখলাম যে হঠাৎ করে আমার ভিডিওতে এরকম করে ভিউজ আসলো কেন, তার কারণটা কি? সে কারণ খুঁজতে গিয়ে দেখি যেটা আমি রিয়েলাইজ করেছি, তো আমি ভিডিওটা আপলোড করার পর কিছুক্ষণের মধ্যে 5-10 মিনিট পর সেম টপিকের উপর আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, ঠিক আছে? তো শর্ট ভিডিও আপলোড করলে তোমরা জানো 1,500-2 হাজার ভিউজ 10-15 মিনিটের মধ্যেই চলে আসে। তো তারপরে যখন সকালবেলা দেখি যে আমার লং ভিডিওতে ভিউজ এসছে। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যখন কোনো ভিডিও আপলোড করবে, সেটা ব্লগ ভিডিও হোক বা টেক নিয়ে বিষয়ে হোক, টেকনোলজি যাদের চ্যানেল আছে সেই টেক ভিডিও নিয়ে হোক, কোনো যখন ভিডিও আপলোড করবে সেই ভিডিওর টপিক থাকবে, সেম টপিকের উপর ওই লং ভিডিও আপলোড করার পর সেম টপিকের উপর তোমরা একটা শর্ট ভিডিও আপলোড করো, 15 সেকেন্ডের, 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে একটা শর্ট ভিডিও আপলোড করো। এক্ষেত্রে কি হয় সেটাই আমি আজকে তোমাদেরকে বলছি, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। দেখো, তুমি যখন শর্ট ভিডিও আপলোড করবে না, এটা সবাই জানো যে ইউটিউবে শর্ট ভিডিও রিচ বেশি, ঠিক আছে? এবার ওই শর্ট ভিডিও যতজন মানুষের কাছে যাবে সেই সম্পর্কে তুমি যে লং একটা শর্ট ভিডিওর লং ভিডিওর যে সম্পর্কটা তুমি সেই শর্ট ভিডিও করে ছাড়বে, সেই ভিডিওটা যতজন দেখবে না, ইউটিউবের অ্যালগোরিথম সিস্টেম অনুযায়ী তাদের ফেসবুকেও দেখবে তোমার এই লং ভিডিওটা পরবর্তীকালে শো করবে। তারপরে তারা দেখবে, দেখার পর তাদের ভালো লাগলে সেখান থেকে তোমার ভিডিওটা যখন ক্লিক করবে সেখান থেকে ভিউজ আসবে, ঠিক আছে? যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। তো আমিও এরকম লং ভিডিও আপলোড করেছিলাম, সেই লং ভিডিওর উপর সেম টপিকের একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম। আগে শর্ট ভিডিওতে দেখলাম যে 1,500-2 হাজার ভিউজ এসছে, তারপরে দেখলাম যে লং ভিডিওতে আমার ভিউজ এসছে। তো তোমাদেরকে আমি এটাই বলবো যে তোমরা আগে লং ভিডিও আপলোড করো, সেম লং ভিডিও আপলোড করার পর same category short video upload করবে। আর হ্যাঁ, অবশ্যই ওই লং ভিডিওর লিঙ্কটা কিন্তু তোমার শর্ট ভিডিওর ডিসক্রিপশানে দেবে, ঠিক আছে? ওই শর্ট ভিডিওতে তোমার লং ভিডিওর ডিসক্রিপশানটা যখন দেবে, ডিসক্রিপশানে যখন তোমার ওই লিঙ্কটা দেবে, সেখানে কি হয়, তোমার শর্ট ভিডিও যারা যারা দেখবে পরবর্তীকালে তাদের ইউটিউবে তোমার ওই লং ভিডিওটাও শো করবে, তখন তারা ক্লিক করে দেখবে, সেখান থেকে তোমার ভিউজ আসবে, ঠিক আছে? বোঝাতে পেরেছি? না বুঝতে পারলে আমাকে কমেন্ট করো, আমি ফের আবার বুঝিয়ে দেবো। তো মেন মুদ্রা যেটা, তোমরা আগে লং ভিডিও আপলোড করবে, সেই লং ভিডিওর সেই সেম ক্যাটাগরির সেম টপিকের উপর তোমরা একটা শর্ট ভিডিও আপলোড করো 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে, আর ওই লং ভিডিওর লিঙ্কটা তোমার শর্ট ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবে। মুদ্রা কথা এইটাই, ঠিক আছে? সবাই ভালো থাকো, আশা করি তোমাদের এটা কাজে লাগবে। আমার হয়েছে মানে তোমাদেরও এটা হতে পারে, কারণ আমি নিজের উপর রিয়েলাইজ করে দেখেছি। হঠাৎ করে ভিডিও আপলোড করার পর এক সপ্তাহের মধ্যে 2,70,000 ভিউজ, ছেলে খেলা কথা নয়। কোনো সাবস্ক্রাইবার নেই, কোনো কিছুই নেই, হঠাৎ করে সেখান থেকে আমার সাবস্ক্রাইবটা পরবর্তীকালে হয়েছে। তো সে যাই হোক, এই ইনফরমেশানটা তোমাদেরকে দেওয়া উচিত ছিল, তো আমি দিলাম। ভালো লাগলে সেটা তোমরা কাজে লাগাও। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ওকে।